চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসকেএস ফার্মা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অফিসার পদে নিয়োগ দিচ্ছে এসকেএস ফার্মা। এসকেএস ফার্মা ফার্মা এসকেএস ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি টেকনিক্যাল সার্ভিসেস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল উনত্রিশে অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চারই নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে এসকে এসকে ফার্মায় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম এসকেএস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। চাকরির ধরন বেসরকারি। প্রকাশের তারিখ উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ চার নভেম্বর দুই হাজার পঁচিশ। অফিশিয়াল ওয়েবসাইট H T T P S colon slash W W W dot S K B D dot com. প্রতিষ্ঠানের নাম এসকেএস ফার্মাসিউটিক্যাল লিমিটেড। পদের নাম টেকনিক্যাল সার্ভিসেস অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর অথবা বিকম। অন্যান্য যোগ্যতা সেলস মার্কেটিংয়ের দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়ে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আল্লাহ হাফেজ।